বিশেষ করে ডাকাতি, ছিনতাই, জঙ্গি প্লাস খুন, সংঘবদ্ধ অপরাধ, এই সমস্ত হিনিয়াস ক্রাইম যেগুলো আছে, এই হিনিয়াস ক্রাইমগুলোর তদন্ত প্লাস এই মামলাগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। তো এইরকমই একটা তথ্যের ভিত্তিতে যে ছিনতাইকৃত, ডাকাতিকৃত এবং চুরিকৃত যেসব মোবাইল আছে, এই মোবাইলগুলো একজন লোক বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে সংগ্রহ করে বিভিন্ন লোকের কাছে বিক্রি করে। তো এরকম একটা সংবাদ পেয়ে আমরা গতকাল দশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার রাত সাড়ে নয় ঘটিকার দিকে এরকম একটা সংবাদ আমরা পাই। পাওয়ার পরে আমরা এই সংবাদের সত্যতা যাচাইয়ের উদ্দেশ্যে আমাদের একজন ইন্সপেক্টর জনাব গোলাম মোস্তফা, উনি তার একটা চৌকস টিম গাজীপুর মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ, গোয়েন্দা দক্ষিণের একটা চৌকস টিম নিয়ে দত্তপাড়া এলাকার কাশেম কাশেম সাহেবের বাড়ি বাড়িতে একটা অভিযান পরিচালনা করে। এই অভিযান পরিচালনার আগে কাশেম সাহেবের ভাড়াটিয়া একজন এবং তার নিজের ছেলে, এই দুইজনকে সাথে করে আমরা এই আসামি সাইফুল ইসলামের ঘরের ভেতরে প্রবেশ করি। তারপরে তার ঘর তল্লাশি করে এই বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের একশো একটি মোবাইল ফোন আমরা খুঁজে পাই। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করি যে এই মোবাইল ফোনের প্রকৃত মালিককে বা এই এই মোবাইল ফোনগুলোর ক্রয়ের কোনো রসিদ বা কোনো ইয়ে আলামত আছে কিনা বা কোনো ডকুমেন্ট আছে কিনা, কিন্তু তিনি কোনো ডকুমেন্ট প্রদর্শন করতে পারে নাই বা কোনো সদুত্তর দিতে পারে নাই। পরে আমরা এই মোবাইল ফোনগুলো জব্দ করি। জব্দ করে তার বিরুদ্ধে চারশো তেরো ধারায়, পেনাল কোডের চারশো ধারা তেরো ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়। আপনার ওপো কোম্পানির দশটি, রিয়েলমি কোম্পানির আটটি, স্যামসাং কোম্পানির তেরোটি, রেডমি কোম্পানির সাতটি, ইনফিনিক্স কোম্পানির পাঁচটি, ভিভো কোম্পানির চৌত্রিশটি, টেকনো কোম্পানির দুইটি, হাওয়াই কোম্পানির একটি, আইফোন একটি, ওয়ানপ্লাস কোম্পানির দুইটি, সিম্ফনি কোম্পানির তিনটি, আইটেল কোম্পানির একটি, অনার কোম্পানির একটি সহ একটি এবং অন্যান্য অ্যান্ড্রয়েড মোবাইল ফোন তেরোটি সহ সর্বমোট একশো একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। তো তাকে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান যে এর পূর্বেও অনেক আগে থেকেই সে এরকম বিভিন্ন চুরি, ছিনতাইকৃত বা ডাকাতিকৃত যেসব মোবাইল আছে, এই মোবাইলগুলো কম মূল্যে সংগ্রহ করেন, সংগ্রহ করে বিভিন্ন লোকের কাছে তিনি বিক্রি করেন। এমনকি দেশের স্বার্থে আমরা এই মোবাইল ফোনগুলো কোর্টের অনুমতি সাপেক্ষে আমরা প্রকৃত মালিককে খুঁজে বের করে তাদের কাছে হস্তান্তরের প্রক্রিয়া প্রক্রিয়া গ্রহণ করব।
তো আপনারা জানেন যে গাজীপুর মেট্রোপলিটন এলাকাটা অনেক বড় এলাকা, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মেট্রোপলিটন এলাকা এই গাজীপুর মেট্রোপলিটন। কিন্তু সেই তুলনায় আমাদের কিন্তু জনবলের ঘাটতি আছে। আমরা মাত্র তেরোশোর মতো বা জনবল নিয়ে আমরা এই তিনশো উনত্রিশ বর্গ কিলোমিটার এলাকার নিরাপত্তা দিয়ে আসছি। তো আপনারা জানেন আমাদের টহল টিম কাজ করে, মোবাইল ফোন মোবাইল টিম কাজ করে। এরপর আমাদের গোয়েন্দা বিভাগ থেকে প্রতিদিন দুইটা করে টিম, একটা ইয়ে, দুইটা টিম সন্ধ্যার পর থেকে আহ ভোর রাত পর্যন্ত, সেহরির রাত পর্যন্ত, আর সেহরির সময় মানে রাত তিনটার থেকে আবার আরেকটা টিম শুধু এই ছিনতাই প্রতিরোধের জন্য, মানে গোয়েন্দা দক্ষিণ বিভাগের থেকে একটি টিম, আবার উত্তর বিভাগের থেকে আরেকটি টিম, এরকম ভোর রাতের ছিনতাই প্রতিরোধের জন্য কিন্তু দুইটি টিম, আহ গোয়েন্দা বিভাগের দুইটি টিম কাজ করে করতেছে। তো আমাদের এখানে আহ ইউনিফর্ম পোশাকে পুলিশ কাজ করতেছে, সিভিলেও কাজ করতেছে। তো আমরা মনে করি যে এই আমরা এই নগরবাসীকে একটা স্বস্তির স্বস্তিতে রাখতে পারবো বা এই ছিনতাই চুরি প্রতিরোধের জন্য আরো কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবো।